মুরগি, হ্যাঁ?
সব দেশি।
দাম কেমন চাচ্ছেন দেশি মুরগির?
550 টাকা কেজি।
550 টাকা কেজি,
550 টাকা কেজি। 450।
450 টাকা বেচা 400।
বেচা 400।
আসসালামু আলাইকুম, ShoMi Agro & Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির হাট। তো হাঁস মুরগির সর্বশেষ বাজার দর সম্পর্কে আপনাদের ধারণা দিব। তো যদি কিছু দেশি হাঁস deshi murgi দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ, deshi murgi সব দেশি।
deshi murgi সব deshi murgi, হ্যাঁ? দাম কেমন চাচ্ছেন দেশি মুরগির?
550 টাকা কেজি।
550 টাকা কেজি।
550 টাকা কেজি।
আচ্ছা, আজকের বাজার দর কেমন আছে?
আচ্ছা, মোটামুটি আছে।
মোটামুটি একরকম আছে। তো ওজন কেমন হবে এক একটার?
ওজন ওই 800-900 কেজি।
800-900 কেজি। ডিম পাড়া মুরগি আছে না ডেগি?
হ্যাঁ, ডিম পাড়া মুরগি এগুলা।
ডিম পাড়া মুরগি, সব ডিম পাড়া মুরগিগুলো,
হ্যাঁ, এগুলো ডিম পাড়া মুরগির মধ্যে আছে মরগ, হাঁস।
সব ডিম পাড়া মুরগি। দর্শক মন্ডলী, আপনারা যারা রানিং ডিম পারছে তো?
না, ও ডিম পাড়া শেষ হয়ে আবার কিছুদিন পরে পাড়।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক মন্ডলী, এই মুরগিগুলো নিতে হলে অবশ্যই আপনারা এই হাটে আসবেন। আর এখানে তো মোরগ, হ্যাঁ?
হ্যাঁ, মোরগ, চিনি হাঁস।
মোরগ, চীনা হাঁস। তো চীনা হাঁসের দাম কেমন চাচ্ছে?
চিনি হাঁসগুলো আছে 700 টাকা কেজি।
চীনা হাঁস 700 টাকা কেজি, 700 টাকা পিস চীনা হাঁস।
হ্যাঁ, 700 টাকা পিস।
এগুলো বয়স কত, বয়স কতদিন এগুলো?
ওই আসে এই মাস তারিখ।
মাস চারেক, হ্যাঁ?
এই ঠিক ঠিক পুলিশ কিন্তু
আর দেশি মোরগ, দেশি মোরগ এগুলোর দাম কেমন?
দেশি মোরগ 550।
দেশি মোরগ 550।
হ্যাঁ,
তো দর্শক মন্ডলী, আপনারা যারা দেশি মোরগের ওজন কেমন হবে? 1 কেজি হবে?
ওই 1 কেজি, 1 কেজির নিচে।
1 কেজি, 1 কেজির নিচে। তো দর্শক মন্ডলী, আপনারা এই দেশি মোরগ, deshi murgi, চীনা হাঁস নিতে হলে অবশ্যই বাজারে আসবেন। তো আপনি তো পুরাতন ব্যবসায়ী, হ্যাঁ, মিরপুর হাটের প্রতি হাটে আসেন।
হ্যাঁ, প্রত্যেক হাটে। কি নেবেন ভাই? deshi murgi 550।
তো দর্শক মন্ডলী, তো কেউ যদি মোবাইলে আপনার সাথে যোগাযোগ করে নিতে চায় দিতে পারবেন?
ছবিটা নিয়ে নেন। হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01756060778।
01756060778। আপনার নাম?
আমার নাম আমিরুল, অঞ্জন গাছি,
আমিরুল। বাসা কোন জায়গায়? অঞ্জন গাছ। এটা কোন ইউনিয়নের মধ্যে?
এটা মিরপুর হাট,
মিরপুর এর মধ্যেই।
কুষ্টিয়া জেলা মিরপুর থানা অঞ্জন গাছি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক মন্ডলী, আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। পাইকারি দামে দিবেন তো?
হ্যাঁ, পাইকারি দামে।
হ্যাঁ, দর্শকরা যদি ফোন করে পাইকারি দামে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দামে আমরা বেশি।
আর তো দর্শক মন্ডলী, আপনারা পাইকারি দামে নিতে হলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আপনি কি ব্যবসা ট্যাবসা করেন, কিছু নিয়ে আসছেন নাকি?
আমি ওই মুরগি নিয়েছিলাম, বেশি দিচ্ছিলাম বাড়িটা।
ও তাহলে তো অনেক ভালো। হ্যাঁ, মুরগি নিয়ে আসছিলেন, বিক্রি করে দিয়েছেন। হ্যাঁ, বেচা কিনা তাহলে ভালোই হয়েছে আজকে।
হ্যাঁ, ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, বেচা কিনা ভালোই হয়েছে। তো বাড়ির পোষা তা নিয়ে আসছিলেন, ব্যবসা করেন না তো?
জি জি, না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক মন্ডলী, এরকম রসিকতা ভাইয়ের সাথে আপনারা অবশ্যই পরিচয় হবেন এবং ভিডিওগুলো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো দর্শক মন্ডলী, আমরা আরো কিছু যদি deshi murgi দেখাই। কার এগুলা মুরগি ভাই? আপনার deshi murgi সব?
না, এগুলো ফার্মে।
ফার্মে?
সবই ফার্মি, এর মধ্যে এদিকে পাকিস্তান পাবো, এই জন্য কালারটা অন্যরকম লাগছে, সাদা কালো কালার।
সব খাবে পাকিস্তান খাবে। কালারটা এটা আরেকটা জাত ওটা, বুঝেছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আলাদা জাত ফার্মে, পাকিস্তান ফার্মে। এটাকে সোনালির একটা আর এটার একটা জাত। এটাকে
আচ্ছা আচ্ছা,
সোনালির এরকম কালার হয় না, ফটকানে ফটকানে, হ্যাঁ এটা সোনালির জাত, এটা আলাদা।
সোনালির মতোই কালার। হ্যাঁ, দেখতে পাচ্ছি। এই জন্য এরকম ফার্মি তো এর আগে আমি দেখিনি, এই কালারেরটা আজকে আমি দেখলাম।
এই ফার্মের,
হ্যাঁ, তাছাড়া ফার্মি দেখেছি, এরকম সাদা কালো ফার্মি দেখেছি, খরচ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটি করস হয়ে গেছে, বুঝছেন? হ্যাঁ,
তো দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার 450, বেচা 400।
450 টাকা বেচা 400। তো পার পিস না কেজি হিসাবে? পার কেজি, কেজি হিসাবে 400 টাকা কেজি হিসাবে দর্শক মন্ডলী আপনারা নিতে পারবেন। তো এগুলো ডিম পারে কতদিনে?
এগুলো ডিম পারে দেয়, এগুলো খুঁজছে এগুলো 8 বছর যদি বাঁচে থাকে, 8 বছর একটা ডিম।
8 বছর একটানা ডিম পারবে। এর বয়স কতদিন এখন?
এখন 2.5 মাস,
2.5 মাস। কত মাসে ডিম পারে?
5 মাসে, 5 থেকে 5.5, 5, 2 মাস বাদ।
5 মাসে ডিম পারে। তো মানে এখনো প্রায় 2 মাস 2.5 মাস মতো পোষা লাগবে।
ওই ধানের হাটে আছে কারো কাছে।
তো দর্শক মন্ডলী আপনারা এই জাতের ফার্মি মুরগিগুলো নিতে হলে অবশ্যই কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির হাটে আসবেন। তো আজকে 400 টাকা কেজি হিসাবে এগুলো নিতে পারবেন। ব্যবসা করে না? ব্যবসা করে, ব্যবসা করে। তো কেউ যদি মোবাইলে দেখা করে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, 01017700 61272।
মোবাইল নাম্বারটা বলেন। 01770061272। তো আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা,
মাসুদ রানা। বাসা কোন জায়গায়?
বাসা আপনার মিরপুর থানা, বলবাড়ি ওনার খাড়া গ্রাম।
বলবাড়ি ইউনিয়ন। তো দর্শক মন্ডলী, বলবাড়ি ইউনিয়ন ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। শুধু মুরগি, শুধু ফার্মে মুরগি সব কিছু বিক্রি হয়।
শুধু মুরগি সব কিছুই বেশি, হাঁস মুরগি সব।
হাঁস মুরগিও নিতে পারবেন, পাইকারি দামে দিতে পারবেন। তো যদি দর্শকরা ফোন দেয় তাহলে পাইকারি দামে দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, সমস্যা।
তো দর্শক মন্ডলী যদি আপনারা কল দিয়ে নিতে চান অবশ্যই আপনারা পাইকারি দামে নিতে পারবেন। তো এই জাতের ফার্মি মুরগিগুলো নিতে হলে অবশ্যই আপনারা এই হাটে আসবেন। প্রতি মঙ্গলবার এই হাটটি বসে থাকে।